বন্ধন লোনের ধারে টাকা নিয়েছিল বছর 50-এর কাঁচরাপাড়া 6 নম্বর ওয়ার্ড পোস্ট অফিস সংলগ্ন বাসিন্দা মনা ভট্টাচার্য। পোস্ট অফিসের সামনে চা বিক্রি করে দিন আনে দিন খায়। বন্ধনের লোনের টাকা দেবে বলে স্থানীয় এক সোনার দোকানে সোনা বন্ধক রেখে 50,000 টাকা ধার করেছিল ওই মহিলা। ব্যাগভর্তি সেই টাকা নিয়ে সোজা চলে আসে দোকানে দোকানদারি করতে। আর সেই সময় একটি লোক দোকানে এসে মুখে গামছা বাঁধা অবস্থায়, সেই সময় মনা ভট্টাচার্য তিনি জল আনতে বাইরে যাওয়ায় ব্যাগ নিয়ে সোজা চম্পট দেয়। সেই ব্যক্তির আশেপাশে কেউ না থাকায় পালিয়ে যায় ওই ব্যক্তি। অবশেষে বীজপুর থানার দ্বারস্থ হয় ওই বৃদ্ধ দম্পতি। কিভাবে চলবে আগামী দিন, কিভাবে ফেরত দেবে লোকের টাকা, মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বীজপুর থানার পুলিশ।
আমি স্যাকরার দোকানে সোনা বন্ধক দিয়েছি, দিয়ে টাকা নিয়ে এসেছি। নিয়ে এসে 12টা থেকে 12:30টার মধ্যে কালকে আমি ফান্ডে টাকা মেটাবো বলে।
কত টাকা?
50,000 টাকা। আবার এক্সট্রা 500 টাকাও ছিল ওর মধ্যে। তারপরে রেশন কার্ড ছিল, তারপরে টাচ ফোনটা ছিল। সেই টাচ ফোন শুদ্ধ আমি কলে গেছি একটুখানি, একটা ভদ্রলোক চা খাচ্ছিল, একটু হাঁটু দুটো ওর ওনার ভাঙা মতো, চা খাচ্ছিলো, গলায় গামছা, একটা হাফ শার্ট, একটা গেঞ্জি পরে আছে, আর বারমুন্ডা প্যান্ট পরে আছে, ছাপা বারমুন্ডা। আর সেই লোকটা বসে চা খাচ্ছিলো। আমি এই সময় একটু জগে করে জল আনতে গেছি। জল আনতে গিয়ে দেখি আর লোকটা দ্রুত চলে যাচ্ছে। এসে দেখি আমার দোকানে জল টল সব ফেলা, এমনকি যে চায়ের মগটাও ফেলা। তারপরে ব্যাগটা নিয়ে দ্রুত দৌড়াচ্ছে। তখন আমি চিৎকার করেছি, কেউ আসেনি। অবশ্য কেউ সামনে ছিল না তাই আসেনি, যারা ছিল তারা।
দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে।
তারপরে তো তাকে আর খুঁজে পাইনি। আমরা সবাই মিলে খুঁজলাম, অনেকে গাড়ি টাড়ি নিয়ে, তারা আর খুঁজে পায়নি তাকে। তারপরে এই আপনাদের কাছে এসছি কমপ্লেন জানাতে। আর কি বলবো দেখুন।
আপনার নাম?
আমার নাম মনা ভট্টাচার্য। আর ঘটনাটা।